হ্যাঁ রে, সারা বাড়িতে কি জায়গা হয় না? তুই টেবিলের তলায় ঢুকেছিস কেন? তোর কি সারা বাড়িতে কোনো জায়গা নেই? তোকে টেবিলের তলাতেই বসতে হবে? তোকে কি আমরা বলেছি ঘরে থাকতে দেবো না? তুই একেবারে ঘোচের মধ্যে টেবিলের তলায় ঢুকে বসে আছিস। সব সময় ঘোচের মধ্যে ঢুকে ঝুল টুল মেখে বেরোবে, আর ওকে পরিষ্কার করে দিতে হবে আমাকে। কেন ঢুকেছিস ভেতরে? এত জায়গা, ও সব সময় ঘোচের মধ্যে গিয়ে বসবে। ভেরি ব্যাড Pogo। ওটা কি ঘর বানিয়েছিস? এদিকে তাকা, ওটা কি ঘর তোর? ওটা কি ঘর? হ্যাঁ, ওটা কি তোমার ছোট্ট একটা ঘর? তাহলে তোমাকে একটা ওরকম ঘর বানিয়ে দেবো, তুমি থাকবে। তোমার তো একটা সিংহাসন আছে, তুমি তো সিংহাসনে বসে থাকো সারাদিন। যা অপমান, অপমানের চোটে উঠেই চলে গেল রে। বসবোই না এখানে, বসবোই না। এই তো এখানে বসো। হ্যাঁ।